নমস্কার বন্ধুরা, আমি সুমন আর আপনারা দেখছেন my garden Santiniketan. My garden Santiniketan চ্যানেলে সবাইকে স্বাগত। এই ফুলটি দেখে আমরা অনেকে পরিচিত, অনেকে পরিচিত নয় এই গাছটির সাথে। এবং গাছটি দেখে অজস্র ফুল আসে এই গাছটি থেকে। আমরা গ্রীষ্মকালে প্রচুর প্রচুর পরিমাণে ফুল আমরা পেয়ে থাকি। এটা মুড়ু গোলাপ বলি, আবার অনেকে আমরা একে বেশিরভাগ আমরা অ্যাডিনিয়াম বলি পরিচিত আমাদের সবারই কাছে। এই অ্যাডিনিয়াম বিভিন্ন রকমের, বিভিন্ন ভ্যারাইটি, বিভিন্ন কালারের হয়ে থাকে। এটি একটা দেখতে পাচ্ছেন একটি অ্যাডিনিয়াম গাছ, এক একটা দেখলেন একটা অ্যাডিনিয়াম গাছ। তাই এই গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পাবো কীভাবে এবং কী করতে হবে বা কী খাবার দিতে হবে সেটা নিয়ে আলোচনা করব। আজকের মূল বিষয় বা টপিকটা হচ্ছে আজকে যে অ্যাডিনিয়াম গাছের অর্থাৎ ডাল কেটে সেই গাছ থেকে কীভাবে ফুল আনবেন বা তার পরিচর্যা কী হবে, আর এবং অ্যাডিনিয়াম গাছের এবং বা ডালের এবং তার গোড়ার বা অর্থাৎ বীজ থেকে যে গাছ হয় সেই গাছের মধ্যে পার্থক্য কী, সেইটা বিষয়টা আমি আজকে ভিডিওটা করতে চলেছি আপনাদের সামনে। তাই প্রথম কথাই হচ্ছে এই অ্যাডিনিয়াম গাছটি আমার ডাল থেকে একটা মাদার গাছ ছিল, সেই গাছ থেকে আমি ডাল কেটে এটাকে কাটিং করে এটাকে আমি চারা তৈরি করেছিলাম এবং সেখান থেকে ফুল আসতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং এখান থেকে একটা অনুভব মানে আমরা দেখতেই পারি যে ডাল কেটে আর একটা গাছের অর্থাৎ স্বাভাবিক বীজ থেকে গাছের মধ্যে পার্থক্য এই জায়গাতে দেখুন, গাছটি কতটা বড় ঝাঁকালো হয়েছে কিন্তু অথচ কিন্তু মোটা হয়নি। কিন্তু যখন কাণ্ড বা বীজ থেকে যখন গাছ করবো না, তার গাছের কাণ্ড আলাদা রকম মোটা হবে, তার গেট আপটা অন্যরকম থাকবে এবং ভালো লাগে দেখতে। কিন্তু এখানে দেখুন গাছটা কিন্তু ঝাঁকালো হয়েছে, অথচ কিন্তু গাছের কাণ্ড কিন্তু মোটা হয়নি। গাছ বড় হবে, সবই ফুল হচ্ছে, সবই হবে, কিন্তু কাণ্ড কিন্তু আর মোটা হবে না। তাই আপনারা যারা ডাল থেকে করেছেন অবশ্যই দেখতেই পারবেন, তারাও তাদের কাছে এটাই একটা শিওর হয়ে যাওয়া যে গাছটা কিন্তু আর মোটা হবে না বা ডালপালা প্রচুর হবে, ফুল পাবেন, সবই পাবেন। কিন্তু আপনারা যেভাবে অ্যাডিনিয়াম গাছ দেখে থাকি বা আমরা অ্যাডিনিয়াম বলে চিনে থাকি বা অ্যাডিনিয়াম যেটা আমাদের দেখতে ভালো লাগে ফুলের থেকেও আমাদের যে অর্থাৎ গাছের যে কাঠামো বা যে কাণ্ডটা, যে বাল্বটা যেটা আমরা খুব সুন্দরভাবে আমরা মোটা করে থাকি এবং এখান থেকে ছোটো ছোটো করে রাখি এবং ডালপালা প্রচুর নিই, ফুল নিই এখান থেকে, কিন্তু সেটা কিন্তু এই আপনার ডাল কাটিং থেকে কিন্তু সেটা হবে না। এবার প্রথমত চলে আসছে অ্যাডিনিয়াম গাছের খুব পরিচর্যা, খুব সংক্ষেপেই পরিচর্যা, বেশি কিছু লাগে না এদের। মানে বালি টাইপ মাটিতে এদের খুব ভালো হয় এবং এদের পরিচর্যা খাবার বেশি কিছু দিতে হয় না এবং যেখানে জল অর্থাৎ বেশি লাগে না সে সমস্ত অর্থাৎ যাদের সময় নেই অর্থাৎ অফিস যান বা বাড়িতে খুব সময় খুব কম পরিমাণ থাকে, তারা কিন্তু এই অ্যাডিনিয়ামগুলো খুব সহজে করতে পারেন এবং প্রচুর ভ্যারাইটির ডাবল, সিঙ্গেল এবং অনেক বিভিন্ন রকমের কালার, সব রকমের কালার আপনারা পেয়ে যাবেন। এবং সেটা নার্সারি থেকে সংগ্রহ করে নিয়ে আসুন এবং গাছটা নিয়ে আসার পর মোটামুটি আমরা প্রতিস্থাপন করুন এবং পরিচর্যা করুন খুব সহজভাবেই। এবং দেখুন প্রচুর পরিমাণে এখান থেকে আমরা ফুল পাবেন এবং এক গাছ করে ফুল আসবেন। এটা দেখতেই পাচ্ছেন আমরা বীজ থেকে গাছ কত ডালপালা হয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল এখান থেকে আমরা এই সময় অর্থাৎ মানে জ্যৈষ্ঠ মাসের পর থেকে অর্থাৎ গ্রীষ্ম পর্যন্ত পড়বে, গ্রীষ্মের সময়টা কিন্তু পুরো মাস ধরে কিন্তু এদের ফুল আমরা কিন্তু এক গাছ করে দেখতে পাবো। আর বর্ষার সময় এদের একটু যত্ন নিতে হয়, যেহেতু এটা মরুভূমির গাছ, এখানে জল যেন না জমে থাকে। এবং বর্ষার সময় যদি আমরা সচরাচর মানে সব বৃষ্টির জলেই রাখি, আমি আমার গাছ কিন্তু কোনো শেডের সময় ঢুকি না। অনেকে একটু জায়গা আছে শেডে রাখতে পারেন, তাই গাছ খুব ভালো থাকবে। এবং গোড়া পচে যাওয়ার একটা প্রবণতা এই গাছের মধ্যে থাকে, তার জন্য সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইড স্প্রে করুন, যে কোনো ফাঙ্গিসাইড বর্ষার আগে বা বর্ষার পরে যখনই দেখবেন বৃষ্টি কমেছে সে সময়টা ফাঙ্গিসাইড স্প্রে করে রাখুন। এই হচ্ছে পার্থক্য। এবং এই গাছে কি মানে কাণ্ডতে ডাল কেটে ফুল গাছ লাগালে, গাছ তৈরি করলে কি ফুল আসে না? প্রচুর পরিমাণে ফুল আসে। যেমন আমি কাণ্ড থেকেই গাছে ফুল সংগ্রহ করতে পারবেন, ঠিক এই আপনার ডাল থেকেও সে একই ফুল পাবেন। তাই ডালের গাছ কিন্তু আমরা কাটিং করে লাগাতে পারেন। যাদের অর্থাৎ বীজ থেকে গাছ তৈরি করতে পারছেন না বা গাছ কেনার সমর্থন নেই, তারা কিন্তু গাছের ডাল কেটে কাজ করুন, অবশ্যই ফুল পাবেন। কিন্তু কাণ্ড কিন্তু দেখতে আমরা ওরকম হবে না, তাই কিন্তু ভয়ের কিছু নেই। আপনাদেরকে এই মানে কনফিউজটা দূর করার জন্য আজকে আমার মূলত এই ভিডিওটা করা আপনাদেরকে, তাই আমি দূর করে দিয়েছি, অন্ততপক্ষে আমি বোঝাতে পেরেছি। দেখতেই পাচ্ছেন, এখন একবার বলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কীরকম কাণ্ডটা হয়েছে। এবং এখান থেকে এটা কিন্তু ডাল কেটে লাগানো নয়, এটা বীজ থেকে আমার গাছ তৈরি করা। এবং এই গাছটার বয়স মোটামুটি 4 বছর হয়ে গেছে। ওই গাছটি ডাল কেটে লাগাইছি, ওটা গাছটির বয়স হবে আমার 2 বছর। কিছু পার্থক্য কিছুই নেই। এই যে দেখতেই পাচ্ছেন বীজ হয়েছে এখানে, বীজ থেকে সংগ্রহ করে কিন্তু আমি আবার অনেক চারা কিন্তু তৈরি করতে পারবো। বা আপনাদের গাছ যদি থেকে থাকে এখান থেকে বীজ থেকে বালিতে বসিয়ে তাদের মধ্যে কিন্তু আবার গাছের চারা কিন্তু আপনারা সংগ্রহ করে নিন। এই হচ্ছে ভিডিও। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকুন নতুন নতুন এরকম ভিডিও পেতে আরও। এবং যারা ডাল কেটে গাছ করতে ভয় করছেন বা ভাবছেন ফুল আসবে না, তাদেরকে দেখার জন্য অবশ্যই ভিডিওটা আমার অনুরোধ রইল।